হ্যালো বন্ধুরা, তামান্না কিচেনে তোমাদের স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। কিন্তু এই যা শীতকালে বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল হয়ে গেছে, বোঝাই মুশকিল। কারণ আজকে আর বৃষ্টি হচ্ছে বলে আমরা সাউথ ইন্ডিয়ান মেদু বড়া করে খাবো। এই যে মা মাসকলাইয়ের ডাল ভিজিয়ে রেখেছিল, খোসা ছাড়ানো, এটা মেদু বড়া করার জন্য লাগবে। আর এটা হচ্ছে আদা আর কাঁচা লঙ্কা, ধনেপাতা, নুন। আর চাটনি করার জন্য বাদাম ভেজে নিয়েছে, আদা, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আর ফোড়ন দেওয়ার জন্য সর্ষে, শুকনো লঙ্কা, নুনটা তো লাগবেই। চলো আগে ডালগুলো বেটে নিয়ে ফিরে আসি। আমরা পেস্ট করে নিয়েছি, মা ফেটে নিচ্ছে। এরকম পেস্ট করে নিলাম মিক্সিতে। একটু ভালোভাবে 5-7 মিনিট ধরে ফেটে নেবেন। মিশ্রণটা তৈরি করে নিয়ে দিয়ে ফিরে আসছি। বুঝবেন ফাটা হয়ে গেছে, দেখে নিন। এই যে ভেসে উঠবে, ভেসে উঠলেই বুঝবেন ওটা ফাটা হয়ে গেছে। চলো এবার গ্যাসে যাই। আমরা এর মধ্যে আদা কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি বাটার সময়। যদি কেউ কুচি করে দিতে চান দিতে পারেন। কুচি করে দিলে আমার মেয়েও খাবে না, আমার ভাইও খাবে না, মুখে পড়লে। চলুন গ্যাসে যাই। নুন আর ধনে পাতা কুচিটা দিয়ে দিই, আন্দাজ মতো নুনটা দেবেন। ধনে পাতাটা মা দিয়ে দিল, এগুলোকে মাখিয়ে নিই। মা তৈরি করে নিচ্ছে, তেলের মধ্যে দিয়ে দেবে।
আমরা বাঙালি তো,
আমি একটু জল খেতে গিয়েছি আর আস্তে আস্তে দিয়ে দিয়েছি। দেখো দেখো, হাতটা এদিকে নিয়ে এসো।
এই যে এরকম করে নেবেন, হাতে একটু জল দেবেন, তাইলে ছাড়বে ভালো। এরকম হাতে জল দেবেন, এই এরকম করে জল দিয়ে এরকম করে দিয়ে। হ্যাঁ,
চলুন বড়গুলো উল্টে পাল্টে ভেজে নিই। ভেজে তুলে নিয়েছি, বাকিগুলো মা দিয়ে দিচ্ছে তেলের মধ্যে। চলুন বড়াগুলো আগে ভেজে নিই, তারপর চাটনিটা দেখাচ্ছি।
চাটনিটা করে নিচ্ছি,
বাদাম, কাঁচা লঙ্কা, ধনে পাতা, প্রয়োজন মতো নুন, আদা, আদাটা
এগুলোকে পেস্ট করে নিই।
একটু জল দিয়ে দিই,
চাটনি বেটে নিয়ে চলে এসছে, এবার ফোড়ন দেবে। এদিকে বড়গুলো ভাজা হচ্ছে।
সর্ষের তেল।
আমাদের south Indian street food medu vada মা তৈরি করে ফেলেছে। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, কেমন লাগছে না লাগছে আমাকে কমেন্টে জানাবেন। এই শীতকালে বৃষ্টি হচ্ছে, এই সময় তো ভাজাভুজি ভালোই লাগে। তার সঙ্গে বাদামের চাটনিটা তো দেখালাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।